আই দে দেখো, আমি কুটে আছি, দেখা পাচ্ছেন? আমি চলে আনু, মনে করো যে এই সুগন্ধ ভাটার চলে আসি।
আচ্ছা।
এই ভাটার চলে আসি, তোমার ঘরে পছন্দ হচ্ছে, ভালো করে আগে দেখে লাও, আগে কমো না, আগে তোমরা ভালো করে দেখে লাও, এলা কেঙ্কা লাগছে, তোমার ঘরে কেঙ্কা পছন্দ হচ্ছে, পছন্দ হচ্ছে? তে চিন্তা ভাবনা করছি নওগাঁ জেলার ভুলু কাকু, মানে নওগাঁ জেলার একমাত্র ভুলু কাকু তো আমি, বুঝতে পারছেন?
আচ্ছা।
তে চিন্তা করছি ইটা বেচার মানুষ নাই বা, ইটা বেচার মানুষ নাই, আমি এই ইটাগুলা বেচবো আনো, বুঝতে পারছেন? এই ইটা তামান বেচে বেচে ফেলতে লাগবে। আর দেখো, ভাটার যা গাছপালা, এ টুং ঢোং, তারপরে হলো পাহাড় পর্বত, রাস্তাঘাট, তামান বেচমু। অফার চলছে, বুঝতে পারছেন? আমি তামান বেচমু, আজ এলাও বেচমু, বুঝতে পারছেন? এলাও বেচে দিয়ে দেবো। ভুলু কাকুর টেকার টান পেয়েছে বা, তোমার ঘরে বুঝা লাগবে। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি কার জন্যে? তোমার ঘরের জন্যে।
আচ্ছা।
এত কষ্ট করে বিনোদন দিচ্ছি কার জন্যে? তোমার ঘরের জন্যে।
আচ্ছা।
তাহলে ভুলু কাকু টাকা পাবে কুটে? বুঝা লাগবে। এই জন্য আমি ভাটাত চলে আসি ইটা বেচবা। ইটা বেচমু। ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, ওই যে, ওই যে একটা ঘর, ওই যে একটা বিলাই আছে, বিলাইও বেচমু। এই যে পাহাড়গুলা দেখা পাচ্ছেন, ওই যে একটা চ্যাংরা ছবি তুলছে, ওই চ্যাংরাকে বেচমু। বুঝতে পারছেন? তে তোমরা যদি নেন, তাহলে আমার সাথে তাড়াতাড়ি করে যোগাযোগ করো। ভুলু কাকু পাহাড় বেচবে, ইটা বেচবে, ভাটা বেচবে, জঙ্গল টঙ্গল, গরু বকরি, মানুষজন যা আছে তামান বেচবে। অফার চলছে।
দাদা, একটা ফোন করবো।
সময় কিন্তু 1.5 ঘন্টা, 1.5 ঘন্টার মধ্যে তোমরা টাকা দিয়ে হাজির হও, বুঝতে পারছেন? তে লাও।